বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ নয়ই নভেম্বর, নভেম্বর মাস
April, June, July, August, September.
নয় তারিখ। তারপর বিকাল সময় এখন হাঁটতে বেরোলাম। সালাম আলাইকুম আনিস ভাই,
না, এই না, সিনেমা জগতে না, সামরা মাসি।
ডাক্তার রফিক চৌধুরী, সালমান শাহ। হ্যাঁ, ওই যে যারা সামিরা আজিজ মোহাম্মদ হত্যা মামলা হয়েছে, এখন আসামি গ্রেপ্তার হয় না।
হ্যাঁ
আসামি গ্রেপ্তার হইলে তো বিচার হইতো, গ্রেপ্তার হওয়ার জন্য তো আন্দোলন হইতে সারা দেশে, বুঝছেন না?
হ্যাঁ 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 আছি, ভালো আছি।
আমিও করতেছি ধরমপাশা মহানজ দিয়া। ভালোই আছেন আপনি? আচ্ছা আচ্ছা, তো হাঁটতে পারলাম, হাঁটি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া।
জামাটা করছো।
হায় তার মালিক আল্লাহ তালা। কি অবস্থা রোকন চাচা? না, ভিডিও চলতেছে তো, ক্যামেরা চলতেছে তো। এই যে ধান ক্ষেত ফাঁকতেছে, কি অবস্থা?
ভিডিও।
হ্যাঁ, এই যে ধানকে দেন হলুদ হলুদ রং ধারণ করছে, কত সুন্দর। হ্যাঁ, আস্তে আস্তে অগ্রহায়ণ মাস আসতেছে, অগ্রহায়ণের ফসল হবে, কৃষকের মুখে হাসি ফুটবে। Bangladesh টা অনেক সুন্দর, কিন্তু আমাদের মানুষগুলা মনগুলাও সুন্দর। এই এই জন্যে আমরা ভালো জায়গা যাওয়ার চেষ্টা করতেছি। একটা কাজে আসছি, একটা বাড়িতে যাচ্ছি বন্ধুরা। এটা আমাদের ধর্মপাশা গ্রাম, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা, সিলেট, Bangladesh. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।